Hey dude, how are you? Dude, dude মানে ও ভাই। এই দেখো আমার দিদা না আলু কেটেছে, দমদমাদম আলু ভাজা করেছে, দমদমাদম গরম চচ্চড়ি।
পুরো ভিডিওটা কর আমার।
বন্ধুরা দেখতে তো পাচ্ছ ভিডিও দিতে আজকে একটু লেট হয়ে গেল। তো আনিয়েছিলাম রুই মাছ, আর মা এসেছিলো, মানে মাছ কলা পাতায় মাছকে রান্না করেছিল। তো দেখো কীরকম করে রান্নাটা করে সেটাই দেখো।
কে যাচ্ছে তেলগুলো
মাছটা জুত না, যত যাই বলো না কেন।
দেখি।
তোমার গায়ে গুলি মারবো?
না না, মশলা পরে একটু হয়ে যাবে না।
আমার বন্দুকটা বানিয়েছি, গুলি মারবো তোমার গায়ে?
আমি বেশি খাবো, আমি আলু বেশি পাই না।
আমিও রান্না করেছি, মানে আমি একদিন করেছিলাম মাছটা দেখে দেখে, কিন্তু মানে মার মতন অত টেস্ট হয়েছিল না। আমি একদিনই রান্না করেছিলাম কাঠে। আর তো মা আজকে এসেছিলো, আমার রক্তটা পরীক্ষা করতে এসেছিলো, একটু হালকা সুগার আছে, তার জন্য তো বলেছিলাম যে আজকে পাতায় ভাজা মাছ করো।
এবার বসিয়ে দেবো কড়াইতে, বসিয়ে দাও।
আর সোনাইও খুব ভালো খায় ওটা।
ভালো মাছ হবে, বর্ষা খাইতে দিয়েছে কাতলা মাছ, রুই মাছ বড় বড়।
হুম, না একদিন
বাবু আসলে পরে একদিন মাছগুলো দেখা যাচ্ছে।
এটা হচ্ছে কোকিলা মাছের ঝাল আর উচ্ছে দিয়ে মাছের তরকারি। আরে আমার ছেলে আজকে কলা পাতায় খাবে, দেখো ভাত
তারা একে একে এত ছোট ছোট পিস
পেটি। হ্যাঁ আজকে মাছের পিসগুলো ছোট ছোটই হয়েছে।
শোনো, লঙ্কাটা তুলে নে।
লঙ্কাটা আমি তুলে নিচ্ছি, নিয়ে
দোকান থেকে কি কেটেছে?
দোকান থেকে কেটে দিয়েছে। হ্যাঁ তুমি এটুকুনি না না।
কেমন লাগলো কলা পাতায় রান্নাটা তো তোমরা জানিও। আর জানি না কেন আমার না ভয়েস দিতে গেলে গলার ভেতর কী হয় জানি না, মানে ভয়েস দিতে গেলে পরে গলার মধ্যে যে কী ঢোকে বন্ধুরা সেটাই আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, জানো না।
আমার কামড়া ভিতরে ভালো আছে। কোকিলা মাছ, কোকিলা না বাজছে বাজুক, তোর বন্ধ করার দরকার নেই, তোদের খা।
আমি বন্ধ করে মা।
খাওয়া ভাতের সাথে মাখিয়ে নিলে হবে। যা দেবার দাও। কত আর না আর না আর না, খেয়ে নি। তুমি নাও, তুমি এই মাছটা নাও।
কি আমি আর মাছ লাগলে নেবো, না লাগলে নেবো
না পেটির মাছটা নিয়ে নাও।
না।
মাথা কে?
আবার পেটিটা রাত্রে খাবো। শোনা শোনা, ভালো হয়েছে মাছ ভাজা?
ভালো আছে বাবা, মাছ ভাজা ভালো হয়েছে, টেস্টি। বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খেয়ে নাও পরিষ্কার করে। ধন্যবাদ দিতে হতো তো, বিলেতি ধন্যবাদ গাছগুলো ই হয়ে গেছে, মরে গেছে।
লঙ্কা শুধু।
আজ কমপ্লিট। আবার যা খেয়েছি না, যে সোনাইরও খাওয়া গেছে, আর মার এখনো বাকি আছে। আর আমার তো একেবারে থালা, হ্যাঁ আমার থালা একদম পরিষ্কার কি দেখেছে।
মার মুখটা দেখো, মার মুখটা দেখো, মার মুখটা দেখো।
আর হচ্ছে
মাছের মাথাটা খাচ্ছি এখানে তো
খুব সুন্দর হয়েছে, যা হয়েছে না পাতায় ভাজা মাছটা দারুণ দারুণ হয়েছে।
দেখো।
তো হচ্ছে টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।